নমস্কার শ্রোতা বন্ধুরা, এসো গল্প শোনাই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন হিমাদ্রিকিশোর দাশগুপ্ত রচিত অলৌকিক উপন্যাস জলঙ্গীর অন্ধকারের চতুর্দশতম পর্ব। আজকের পর্ব শুরু করার আগে আপনাদের মনে করিয়ে দিই যে আগের পর্বে আমরা কি শুনেছিলাম। আগের পর্বে আমরা শুনলাম গভীর রাতে সোহমের পিছু নিয়ে এক ভয়াবহ দৃশ্যের মুখোমুখি হয় মল্লার। ভীষণ ভয় পেয়ে মল্লার তৎক্ষণাৎ অনাথ আশ্রমে ফিরে আসে। এরও বেশ কিছু সময় পরে তমসাময় অনাথ বাচ্চারা এবং সোহম আশ্রমে ফিরে আসায় মল্লার একটু নিশ্চিন্ত হয়। পরদিন সকালে চূর্ণী অনেক চেষ্টা করল সোহমকে কলকাতাতে ফিরিয়ে নিয়ে যাবার জন্য, কিন্তু সোহম অনড়, সে কিছুতেই কলকাতায় ফিরতে রাজি হলো না। এরপর শিশু কল্যাণ বিভাগের সরকারি অফিসার মিস্টার বক্সি তার দুজন সঙ্গীকে নিয়ে আশ্রমে উপস্থিত হলেন। চলুন এরপর এই উপন্যাসের ঘটনা কোন দিকে এগোয় সেটা জেনে নিই। শুরু করছি জলঙ্গীর অন্ধকারের চতুর্দশতম পর্ব। তমসাময় সরকারি অফিসারকে প্রশ্ন করলেন, আমাকে কি করতে হবে, কোথায় কার কাছে যেতে হবে বলুন, সেখানেই গিয়ে আমি আশ্রমের অনুমোদনের জন্য দরবার করব। বক্সি বললেন, বললাম তো ওসব করে আর লাভ হবে না, সরকারি সিদ্ধান্ত এভাবে বদল করা যায় না। তার কথা শুনে কি বলবেন তা ঠিক বুঝে উঠতে না পেরেই সম্ভবত নিশ্চুপভাবে দাঁড়িয়ে রইলেন তমসাময়। সোহম এবার সেখানে এসে হাজির হল। বক্সি প্রশ্ন করলেন, ছেলেগুলো কোথায়? ঘরেই আছে তো? তমসাময় জবাব দিলেন, হ্যাঁ, ঘরেই আছে। একটু চুপ করে থেকে বক্সি বললেন, আমরা যে কারণে এখানে এসেছি সেটা এবার আপনাকে বলি। বাচ্চাগুলোকে আমরা নিয়ে যেতে এসেছি, ওরা এবার থেকে সরকারি হোমে থাকবে। কথাটা শুনে তমসাময় আঁতকে উঠে বললেন, কি বলছেন? ছেলেরা আশ্রম ছেড়ে চলে যাবে? কত কষ্ট করে ওদেরকে আমি মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছি। আমার যা ছিল তা দিয়ে ওদের জন্য আশ্রম গড়ে তুলেছি। আমি নিজের জীবনের থেকেও ওদের বেশি ভালোবাসি, আর ওরা চলে যাবে? অফিসার বললেন, হ্যাঁ, আর আজই ওদেরকে আমরা নিয়ে যেতে এসেছি। এ জেলার অপর প্রান্তে কল্যাণীর এক সরকারি হোমে ওদের নিয়ে যাওয়া হবে।
কথাটা শুনে তমসাময় আবারও আঁতকে উঠে বললেন, এ কি বলছেন আপনি? ওদের ছাড়া আমি থাকব কিভাবে? ওরাই তো আমার জীবনের সব কিছু। বক্সি প্রথমে একটু কঠিন কণ্ঠে বললেন, হ্যাঁ, আজই ওদের আমার সঙ্গে যেতে হবে, সরকারি নির্দেশ এমনই। এ কথা বলে একটু থেমে তিনি তমসাময়কে বোঝাবার জন্য একটু নরম স্বরে বললেন, সরকার চাচ্ছেন না ছেলেগুলো আর একদিনও এখানে থাকুক। এই সীমান্তবর্তী অঞ্চলে শিশু পাচারকারীর দল সক্রিয় হয়ে উঠেছে বলে আমাদের ডিপার্টমেন্টের কাছে খবর আছে। ধরুন যদি কোনো রাতে তেমন একটা দল এখানে হামলা চালালো, বন্দুক দেখিয়ে বাচ্চাগুলোকে তুলে নিয়ে গেল, তখন পারবেন তাদের আটকাতে? পরদিন সকালে যখন পুলিশের কাছে খবর যাবে, তখন হয়তো তারা বাচ্চাগুলোকে নিয়ে সীমান্ত টপকে বাংলাদেশে চলে গেছে। তখন আর কিছু করার থাকবে না আমাদের। পুলিশের কাছে খবর আছে, অনেক সন্দেহভাজন লোক এ তল্লাটে যাওয়া আসা শুরু করেছে। কার মনে কি আছে তা বলা যায় না। এ কথা বলে তিনি তাকালেন মল্লারদের দিকে। মল্লাররা এতক্ষণ চুপচাপ শুনছিল বক্সি আর তমসাময়ের কথোপকথন, কিন্তু মিস্টার বক্সি তার কথা শেষ করে মল্লারদের দিকে এমনভাবে তাকালেন যে মল্লার বলে উঠল, আপনি কি আমাদেরও ছেলে পাচারকারী ভাবছেন নাকি? এর আগের দিন তো পরিচয়পত্র দেখলেন, তবু বিশ্বাস হলো না? বক্সি বললেন, যা যুগ পড়েছে তাতে কেউই সন্দেহের ঊর্ধ্বে নয় আজকাল। আর অত দূর কলকাতা থেকে বারবার এখানে আসাটা যে কারোরই মনে সন্দেহের উদ্রেক ঘটাতে পারে। একথার জবাবে সরকারি অফিসারকে কি বলা উচিত তা বুঝতে না পেরে চুপ করে গেল মল্লার। মিস্টার বক্সি তমসাময়কে বোঝাবার চেষ্টা করলেও তিনি বললেন, আপনারা বিশ্বাস করুন, তেমন কোনো ছেলে পাচারকারীর দল যদি ছেলেগুলোকে নিতে আসে, তবে আমাকে না মেরে একটা ছেলেকেও এখান থেকে নিয়ে যেতে পারবে না। দোহাই আপনাদের, বাচ্চাগুলোকে আশ্রমেই থাকতে দিন। আপনারা যখন খুশি এসে দেখে যাবেন ওরা ঠিক আছে কিনা। সোহমও এবার পাশ থেকে বলল, আমিও এই আশ্রমে আছি জীবন বাবার সঙ্গে। পাচারকারীরা অত সহজে কাউকে নিয়ে যেতে পারবে না।
সোহমের কথা শুনে বক্সির এক সঙ্গী এবার বলল, ধরা যাক ছেলেগুলোকে বাঁচাতে আপনারা পাচারকারীদের হাতে জীবন দিলেন, কিন্তু তাতে কি আমরা ছেলেগুলোকে ফিরে পাব? বক্সি সাহেব যা বলছে তা শুনুন, আমাদের সঙ্গে আজই ওদের সরকারি হোমে যেতে হবে। অনুরোধে কাজ হলো না দেখে মল্লার একটু উত্তেজিতভাবে বক্সির উদ্দেশ্যে বলল, ওদের যদি আপনাদের হাতে তুলে না দিই কি করবেন আপনারা? বাচ্চাগুলোও এ আশ্রম ছেড়ে যাবে না। মিস্টার বক্সি বললেন, তাহলে পুলিশ আনতে হবে, পুলিশের সাহায্য নিয়ে আমরা ছেলেদের নিয়ে যাব। এ কথা বলার পর বক্সি তমসাময়ের দিকে তাকিয়ে বললেন, কি করবেন বলুন, ছেলেগুলোকে আমাদের সঙ্গে যেতে দেবেন নাকি পুলিশ আনব? পুলিশ এলে কিন্তু আপনাদের সমস্যা বাড়বে। সরকারি কাজে বাধাদানের অভিযোগে পুলিশ আপনাদের নামে মামলা রুজু করবে। ছেলেগুলোকে তো আশ্রমে আপনি রাখতেই পারবেন না, উপরন্তু কিছুদিন আপনাকে হাজতবাসও করতে হবে। ছেলেগুলোকে ভালোভাবে সরকারের হাতে তুলে দিলে আমি বরং চেষ্টা করব যাতে আপনি হোমে গিয়ে মাঝে মধ্যে ওদের দেখে আসতে পারেন সে ব্যাপারে। সোহম কথা শুনে বলে উঠল, আপনারা এভাবে ওদের নিয়ে যেতে পারেন না, আমি কোর্টে সরকারের বিরুদ্ধে মামলা করব। তার কথা শুনে মিস্টার বক্সি কয়েক মুহূর্ত সোহমের দিকে তাকিয়ে থেকে ঠান্ডা গলায় বললেন, যদিও আপনাকে কোনো কৈফিয়ত দেওয়ার প্রয়োজন নেই, তবু বলি, মামলা আপনি করতেই পারেন, কিন্তু সে মামলা ধোপে টিকবে না। 25 বছর আমি এই সরকারি অফিসারের পদে আছি, এমন অনেক মামলা দেখেছি, শুনেছি। তবুও যদি আপনি মামলা করতে চান করবেন। আপাতত আমরা বাচ্চাগুলোকে নিয়ে যাব। মামলাতে আপনি জিতলে তখন না হয় বাচ্চাগুলোকে ফিরিয়ে আনবেন। মল্লারের মনে হলো শেষ বাক্যটা যেন বেশ বিদ্রুপের সুরেই বললেন মিস্টার বক্সি। সোহম তবুও কিছু একটা কথা মিস্টার বক্সিকে বলতে যাচ্ছিল, কিন্তু চূর্ণি সোহমকে থামিয়ে দিয়ে মৃদু ধমকের স্বরে বলল, তুই কথা বলিস না, তমসাময় বাবুর আশ্রম, যা কথা বলার ওনাকেই বলতে দে। সোহম যাতে নতুন কোনো ঝামেলাতে না জড়িয়ে পড়ে সেজন্যই চূর্ণি থামাবার চেষ্টা করল তাকে। সোহম থেমে গেল। মিস্টার বক্সি আবারও তমসাময়কে প্রশ্ন করল, কি করবেন বলুন, ছেলেগুলোকে আমাদের সঙ্গে দেবেন নাকি পুলিশ আনতে হবে?
তমসাময়ের মুখমণ্ডলে একটা অসহায় ভাব ফুটে উঠেছে। তিনি বললেন, না, পুলিশ ডাকার দরকার নেই, কিন্তু ওদের নিয়ে যাওয়ার আগে যদি কটা দিন সময় দেন। আসলে এভাবে হঠাৎ করে ওদের চলে যেতে হবে তা তো আমার বা ওদের কারো জানা নেই। একটা মানসিক প্রস্তুতির তো দরকার। সরকারি অফিসারকে বাধা দেওয়ার ক্ষমতা যে তমসাময়ের নেই তা তার কথা শুনে বুঝতে পেরে মিস্টার বক্সি কি যেন একটা ভেবে নিয়ে গলার স্বর একটু নরম করে বললেন, আপনার মনের অবস্থা আমি বুঝতে পারছি, কিন্তু আর একটা দিনও ছেলেদের এখানে রাখা আমার পক্ষে সম্ভব নয়। আজকের মধ্যেই ছেলেগুলোকে এখান থেকে হোমে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে সরকার। আমি চাকরি করি, ওপরতলার নির্দেশ আমাকে মেনে চলতে হয়। হ্যাঁ, আমি একটা কাজ করতে পারি, ওরা সারাদিন এখানে থাকুক, আপনি ওদের সঙ্গে সময় কাটান, আদর যত্ন করুন। আমি ওদের নিয়ে রাতে রওনা হব। ওদের কাল সকালের আগে হোমে পৌঁছে দিতে হবে। তমসাময় সরকারি অফিসারের কথা শুনে অসহায়ের মতো বললেন, ঠিক আছে, তবে তাই নেবেন। বক্সি বললেন, হ্যাঁ, ওদের রাতের খাবার খাইয়ে দেবেন, তারপর ঠিক 10টা নাগাদ ওদের নিয়ে রওনা হব আমরা। তমসাময় এরপর বুনোকে বললেন, এই বাবুদের থাকার জন্য একটা ঘর খুলে দে। মিস্টার বক্সি বললেন, ধন্যবাদ, হ্যাঁ, আমাদের বিশ্রাম নেওয়ার জন্য ঘরের দরকার ছিল। বুনোর পেছনে বক্সি তার সঙ্গী দুজনকে নিয়ে এগোলেন একটা ঘরের দিকে। একটা ঘর খুলে বুনো তাদের সেই ঘরে ঢুকিয়ে দিল। ঘরটা তমসাময়ের ঘরের কাছে, মল্লারদের গাড়িটা যেখানে পার্ক করা আছে তার গায়েই। লোকগুলো ঘরে ঢোকার পর তমসাময় কিছুক্ষণ নিশ্চুপভাবে দাঁড়িয়ে রইলেন। তারপর সোহম তাকে বলল, আপনি এভাবে ছেলেগুলোকে ওদের হাতে তুলে দিচ্ছেন কেন? তমসাময় হতাশভাবে বললেন, উপায় তো নেই, সরকারি আইন ওদের পক্ষে, বাধা দিলে সমস্যা বাড়বে বই কমবে না। এক, ওরা নিজেরা ফিরে এলে সে অন্য কথা। সোহম বলল, ওদের ফিরতে তো অন্তত 10-12 বছর সময় লাগবে। যতদিন না ওরা প্রাপ্তবয়স্ক হবে ততদিন ওরা স্বাধীন নয়।
তমসাময় সোহমের কথার কোনো জবাব দিলেন না। মল্লারেরও বেশ খারাপ লাগলো তমসাময়ের মনের ভাব অনুমান করে। ছেলেগুলোকে তিনি এতদিন ধরে রেখেছেন, ভীষণ মনঃকষ্ট তো তার হবেই। কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকার পর তমসাময় বললেন, দেখি ছেলেগুলোর জন্য আজ কি খাবারের ব্যবস্থা করা যায়। যাওয়ার আগে ওদের একটু ভালো করে খাওয়ানোর চেষ্টা করতে হবে। তার একথা শুনে চূর্ণী হঠাৎ বলে উঠল, এ দায়িত্বটা আজ আমি নিতে চাই। ওরা তো মাংস খেতে ভালোবাসে, ওদের জন্য গঞ্জে গিয়ে মাংস কিনে আনি। আর কি আনতে হবে বলুন? তমসাময় বললেন, ধন্যবাদ, আপনাদের কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই। শুধু মাংস আনলেই হবে, ওরা যাতে পেট পুড়ে আজ একটু মাংস খেতে পারে। চাল কেনার দরকার নেই। এই বলে মাথা নিচু করে ধীর পায়ে হাঁটতে হাঁটতে তমসাময় এগোলেন তার ঘরের দিকে। চূর্ণী এবার বলল, চল তিনজনে এবার বাজারে যাওয়া যাক। সোহম এই প্রস্তাব শুনে প্রথমে বলল, তোরা ঘুরে আয়, ছেলেগুলো চলে যাওয়ার আগে আমি আজ সারাদিন ওদের সঙ্গে কাটাতে চাই। এ কথা শুনে চূর্ণী আর গঞ্জে যাওয়ার জন্য জোর করল না। ছেলেদের ঘরের দিকে পা বাড়াবার আগে সোহম তাদেরকে বলল, একটা শোল মাছ পেলে কিনে আনিস, মরা নয় জ্যান্ত। সোহম এগোলো ছেলেদের ঘরের দিকে, আর মল্লার চূর্ণী এগোলো তাদের গাড়ির দিকে। গাড়িতে উঠে মল্লার ইঞ্জিন চালু করে গাড়ির মুখটা ঘুরিয়ে নিচ্ছিল। ঠিক এমন সময় বাইরে বেরিয়ে এলেন বক্সি আর তার এক সঙ্গী। বক্সি মল্লারকে প্রশ্ন করল, কলকাতা ফিরে যাচ্ছেন নাকি? আপনাদের আরেক সঙ্গী কই? মল্লার জবাব দিল, আমরা গঞ্জের হাটে যাচ্ছি। আপনারা ছেলেগুলোকে নিয়ে যাওয়ার আগে ওদের একটু মাংস খাওয়াবো, কিনতে যাচ্ছি। বক্সি প্রথমে বললেন, ভালো করবেন ওদের মাংস খাইয়ে। আসলে আমি যত বড় অফিসার হই না কেন, আসলে তো আমরা সরকারের চাকর। এসব কাজ করতে খারাপ লাগলেও সরকারি নির্দেশ আমাদের পালন করতেই হয়। একথা বলার পর একটু হেসে তিনি বললেন, আমরা যে এখান থেকে বাচ্চাদের নিতে এসেছি তা গঞ্জের বাজারের কাউকে না জানাতে অনুরোধ জানাই। এসব গ্রামীণ মানুষদের কৌতূহল অত্যন্ত বেশি। দেখা গেল যে তারা হয়তো খবর পেয়ে দলে দলে এসে ভিড় জমালো এখানে, তখন আবার তাদের সরাবার জন্য পুলিশ ডাকতে হবে। এর আগে এমন ঘটনা ফেস করেছি আমরা।
বক্সির কথা শুনে গাড়ির ভিতর থেকে চূর্ণি তার উদ্দেশ্যে বলল, আপনারা নিশ্চিন্তে থাকুন, আমরা আপনাদের কথা কাউকে বলবো না, সরকারি কাজে ব্যাঘাত ঘটবে না। গাড়ি নিয়ে গেটের মুখে এসে হর্ন বাজালো মল্লার। বুনো এসে দরজা খুলে দিতেই গাড়ি নিয়ে জলঙ্গির সমান্তরাল রাস্তা ধরে গঞ্জের দিকে রওনা হয়ে গেল মল্লার আর চূর্ণি। কিছুটা পথ এগোবার পর মল্লার এক সময় বলল, তমসাময়ের জন্য আমার বেশ খারাপ লাগছে, তবে সরকারি আইন তো সকলকেই মানতে হবে। তমসাময় ভালোই করলেন অযথা ঝামেলার মধ্যে না গিয়ে। টাকাটা কি তিনি আমাদের ফেরত দিয়ে দেবেন? তোর কি মনে হয়? চূর্ণি বলল, ওসব টাকা ফেরতের ব্যাপার নিয়ে আমি ভাবছি না, তবে যা হলো তা ভালো হলো। মল্লার জানতে চাইল, তার মানে? চূর্ণি বলল, আমার কথাটা হয়তো স্বার্থপরের মতো শোনাবে, ছেলেগুলোকে নিয়ে গেলে তো আশ্রমটাই বন্ধ হয়ে যাবে, আর সোহমও নিশ্চয়ই আমাদের সঙ্গে ফিরতে আপত্তি করবে না। তারপর সোহমের কাছ থেকে তার অদ্ভুত আচরণের কারণটা বার করতে পারলেই আমরা ওর সমস্যা মিটিয়ে ফেলতে পারবো বলেই মনে হয়। যদি ওর মানসিক কোনো সমস্যা হয়ে থাকে তবে ভালো ডাক্তার দেখিয়ে নিশ্চয়ই ওকে সারিয়ে তোলা যাবে। আর যে যাই বলুক, কলকাতায় ফিরে আমি ওকে নিজের ফ্ল্যাটেই রাখব। কত লোকই তো বিয়ে না করেই লিভ ইন করে, আর আমাদের তো কয়েক মাস পরই বিয়ে হওয়ার কথা। একটানা কথাগুলো বলে থামল চূর্ণি। গাড়ির স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে মল্লার বলল, তুই কি সোহমকে ফিরিয়ে নিয়ে যাওয়ার আনন্দেই ছেলেগুলোকে মাংস খাওয়াবি বললি? চূর্ণি বলল, সত্যি কথাটা হলো হ্যাঁ। তুই তো জানিস যে আমি প্রথম প্রস্তাব দিয়েছিলাম যে একটা ফান্ড তৈরি করে অনাথ শিশুদের সাহায্য করার, কিন্তু আমি ততক্ষণই অন্যকে সাহায্য করতে রাজি যতক্ষণ পর্যন্ত আমার স্বার্থ সুরক্ষিত। তাই এক্ষেত্রে আমি আমার নিজের স্বার্থকেই প্রাধান্য দেব, স্পষ্ট জবাব দিল চূর্ণি। মল্লার বলল, আমার মনে হয় কোনো না কোনোভাবে সোহমের পরিবর্তনের ব্যাপারটা জড়িয়ে আছে। আশ্রম বন্ধ হয়ে গেলে হয়তো সোহম আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। কোনো একটা অস্বাভাবিক ব্যাপার আছে এই আশ্রমে, যদিও সেটা কি তা আমার কাছে স্পষ্ট নয়।
এরপর টুকটাক নানান কথা বলতে বলতে কয়েকটা গ্রাম অতিক্রম করে মল্লাররা পৌঁছে গেল গঞ্জের বাজারে। জায়গাটা আগের দিনের মতোই জমজমাট, চারপাশে লোকজনের ভিড়, চিৎকার চেঁচামেচি। মল্লার গাড়িটা দাঁড় করালো গতবারের সেই মাংসর দোকানের সামনে। গাড়ি থেকে নামার পর চূর্ণী বলল, মাছের বাজারটা কোথায় জেনে নিতে হবে, সোহমের জন্য শোল মাছ কিনতে হবে। মল্লারের চোখে মুহূর্তের জন্য ভেসে উঠল সেই দৃশ্য। আস্ত একটা ছাল সমেত পোড়া শোল মাছে কামড় বসাচ্ছে সোহম। সে কি তবে অমনভাবে পুড়িয়ে খাবার জন্যই শোল মাছ কিনতে বলল? তবে যাই হোক না কেন, কলকাতায় ফিরিয়ে নিয়ে যাওয়ার আগে পর্যন্ত সেসব কিছু খুলে না বলা পর্যন্ত সোহমের মন রক্ষা করে চলা ভালো। তাই সে বলল, হ্যাঁ, পেলে নেব। প্রথমে মাংস কিনল মল্লাররা। ভদ্রতাবশত সরকারি লোক তিনজনের কথা মাথায় রেখে একটু বেশি পরিমাণে কিনল গত দিনের থেকে। এরপর মাংসওয়ালার কাছ থেকে মাছের বাজারের সন্ধান জেনে নিয়ে কাছেই সেখানে গিয়ে হাজির হলো। দরমা আর প্লাস্টিকের ছাউনি বিছিয়ে বসে আছে মাছ বিক্রেতারা। একজনের কাছে একটা শোল মাছ দেখতে পেয়ে তার সামনে গিয়ে দাঁড়ালো মল্লাররা। তাদের দেখে মাছ বিক্রেতা বলল, জ্যান্ত শোল মাছ বাবু, সস্তায় দিয়ে দেব, পুরো 1.5 কিলো ওজন, 300 টাকা গোটা নিলে। জলঙ্গিরি মাছ, একবার খেয়ে দেখুন, এ মাছ খেলে মরা মানুষও জ্যান্ত হয়ে ওঠে। মাছওয়ালার কথা শুনে আবারও কেন জানি আরও একটা দৃশ্য মল্লারের মনে পড়ে গেল। আশ্রমের সেই কালো ঘরটার ভিতর সিঁদুরলেপা মাটির বেদিতে প্রায় নগ্ন অবস্থাতে শুয়ে আছে নিশ্চল সোহম, আর তার চারপাশে মাটির সরাতে রাখা খণ্ড খণ্ড পোড়া শোল মাছ, আর তার সামনে প্রদীপের আধো আলো ছায়াতে দাঁড়িয়ে আছেন রক্তাম্বর পরিহিত তমসাময়। মল্লার মাছটা গোটাই দিয়ে দিতে বলল লোকটাকে। একটা বড় ক্যারি ব্যাগে সে জ্যান্ত শোল মাছটা পুরে দিল। মল্লার যখন পার্সের থেকে টাকা বের করে মাছওয়ালাকে দিল, তখন লোকটা হেসে বলল, আপনারা যে শোল মাছ কিনতে আসতে পারেন এমন একটা ধারণা আমার হয়েছিল। মাছের ব্যাগটা হাতে নিয়ে মল্লার বিস্মিতভাবে প্রশ্ন করল, এ ধারণা তোমার কিভাবে হয়েছিল?
লোকটা জবাব দিল, আজ সকালে আর এক বাবু আমাকে এসে জিজ্ঞাসা করলেন কোনো শহুরে বাবু আমার কাছ থেকে শোল মাছ কিনতে এসেছিলেন কি না। তাই আমি ভাবছিলাম কোনো শহুরে বাবু হয়তো শোল মাছ কিনতে এখানে আসবেন। আপনাদের দেখেই বোঝা যাচ্ছে আপনারা শহরের লোক। মল্লার সঙ্গে সঙ্গে প্রশ্ন করল, যিনি তোমার কাছে জানতে চেয়েছিলেন সে বাবুকে চেনো তুমি? মাছওয়ালা জবাব দিল, না, তাকে আমি আগে দেখিনি। মাঝবয়সী একজন বাবু, পোশাক দেখে বুঝতে পারলাম তিনিও শহরেরই লোক। মল্লার আর এ নিয়ে লোকটাকে কোনো প্রশ্ন করল না। মাছ নিয়ে সে জায়গা ছেড়ে এগোলো তার গাড়ির দিকে, মাংসর দোকানের কাছে। সেদিকে হাঁটতে হাঁটতে মল্লার ভাবতে লাগলো, যে লোক মাছওয়ালার কাছে জানতে চেয়েছিল সে কি সোহমের খোঁজ করছে, নাকি ব্যাপারটা নিছকই কাকতালীয়? কেনাকাটার কাজ মিটিয়ে গাড়িতে উঠে বসল মল্লার আর চূর্ণি। গাড়ি নিয়ে একটু এগোতেই মল্লারের চোখে পড়ল সেই চায়ের দোকান। সেখানে নেমে আগের দিন তারা চা খেয়েছিল, আর তার সঙ্গে সঙ্গে মল্লারের মনে পড়ল এখানেই চা খেয়ে গাড়িতে ওঠার সময় তাদের সঙ্গে খাস্তগীরের পরিচয় হয়েছিল। দোকানটা দেখতে পেয়েই মল্লার বলল, এখানে একটু দাঁড়াই, চা সিগারেট খাবো। চূর্ণি মল্লারের কথায় আপত্তি না করলেও সে চা খাবে না জানিয়ে দিল। গাড়ি থেকে মল্লার একাই নেমে দোকানের সামনে গিয়ে দাঁড়ালো। আগের দিনের মতোই দোকানের বাইরে বসে জটলা করছিল গ্রাম্য বৃদ্ধরা। তারা কৌতূহলী দৃষ্টিতে তাকালো মল্লারের দিকে। চা দোকানের ছেলেটা মল্লারকে চিনতে পেরে মৃদু হেসে বলল, আসুন বাবু, আসুন। আপনারা কি নদীর পাড়ের আশ্রমে এখনো রয়েছেন? মল্লার মৃদু হেসে বলল, না, ফিরে গেছিলাম, আবার কাল এসেছি। একটা চা দাও। মল্লার আর ছেলেটার কথা শুনে বুড়োরাও এবার মল্লারকে চিনতে পারল। মল্লার খেয়াল করল নিজেদের মধ্যে দৃষ্টি বিনিময় করল তারা। সিগারেট ধরালো মল্লার। ছেলেটার এগিয়ে দেওয়া চায়ের ভাঁড় নিয়ে সে বেঞ্চের এক কোণাতে বসতে যেতেই পাশের বুড়ো লোকটা হঠাৎ তড়াক করে উঠে দাঁড়িয়ে বলল, আরে করেন কি, আর একটু হলেই সর্বনাশ হতো। মল্লার বসতে গিয়েও উঠে দাঁড়িয়ে বুড়ো লোকটাকে বলল, আমাকে কিছু বললেন? সে জবাব দিল, হ্যাঁ, আপনাকেই। আপনি মরার আশ্রম থেকে এসেছেন তো? ছোঁয়া লেগে গেলেই সর্বনাশ হতো, বাড়ি ফিরেই ঠান্ডার মধ্যে স্নান করতে হতো। আমার আবার নিউমোনিয়ার ধাত। লোকটার কথা শুনে তার সঙ্গীরাও এবার উঠে দাঁড়ালো।
তার কথাটা শুনে খারাপ লাগলেও মল্লার বলল, ঠিক আছে, আমি বসছি না, চা খেয়ে চলে যাব। কিন্তু বৃদ্ধ লোকগুলো আর দাঁড়ালো না, অসন্তুষ্টভাবে দল বেঁধে পা বাড়ালো দোকান ছেড়ে। তারা চলে যাওয়ার পর মল্লার চায়ের দোকানের ছেলেটাকে বলল, সরি, আমি মনে হয় তোমার খদ্দের নষ্ট করে দিলাম। ছেলেটা জবাব দিল, ওরা যাবে আর কোথায়, একটু পরই আবার ফিরে আসবে। তবে ওদের কথা শুনে কিছু মনে করবেন না, ওরা ওই রকমই। মল্লারের মাথার মধ্যে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তার মধ্যে একটা হলো, কিছুক্ষণ আগে মাছওয়ালার মুখে শোনা সেই লোকটার কথা, যে খোঁজ নিতে এসেছিল কেউ শোল মাছ কিনতে এসেছিল কিনা। তাই সে একটু ইতস্তত করে ছেলেটাকে প্রশ্ন করল, আমাদের মতো কোনো শহরের লোককে আজ এখানে দেখেছ তুমি? এই প্রশ্নর জবাবে ছেলেটা মল্লারকে বলল, হ্যাঁ, আজই বেশ কয়েকজন লোক এসেছিল একটু আগে গাড়ি নিয়ে, আমার দোকানেও এসেছিল চা খেতে। বলল জলঙ্গির পাড়ে নাকি পিকনিক করতে এসেছে। এই শীতকালে মাঝে মাঝে অনেকে এখানে আসে জলঙ্গিতে পিকনিক করতে। তার কথা শুনে মল্লার কিছুটা আশ্বস্ত হলো। তার মনে হলো তাদের কেউই হয়তো মাছওয়ালার কাছে তাদের কোনো সঙ্গী শোল মাছ কিনতে এসেছিল কিনা সে খোঁজ করছিল। মল্লার এরপর চায়ের ভাঁড় শেষ করে পয়সা মিটিয়ে গাড়িতে উঠে পড়ল। তমসাময়ের আশ্রমে ফিরে এলো মল্লার আর চূর্ণি। আশ্রমের গেটের মুখে পৌঁছে হর্ন বাজাবার সময় চূর্ণি বলল, শোল মাছটা সোহমের হাতেই দেব। বুনো এসে গেট খোলার সময় চূর্ণি তার কাছে জানতে চাইল, সোহম কোথায়? সে জবাব দিল, ছেলেদের ঘরে। শেষ হলো অলৌকিক উপন্যাস জলঙ্গীর অন্ধকারের চতুর্দশতম পর্ব। এই পর্যন্ত শুনে যদি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বোতামটি প্রেস করে রাখবেন। এতে উপন্যাসের পরবর্তী পর্ব আপলোড হলেই তার নোটিফিকেশন আপনার ডিভাইসে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।